আসসালামু আলাইকুম, welcome সবাইকে। তোমরা যারা নতুন নবম শ্রেণীতে উঠেছো তোমাদের জন্য আজকের ম্যাথ ক্লাস। দেখো, এটা দুই দশমিক দুই এর বারো নম্বর একটা অঙ্ক, ফাংশনের অঙ্ক। তোমরা ফাংশন নাম হয়তো বা নতুন শুনছো, যারা নাইনে উঠেছো আর যারা ক্লাস টেনে আছো বা এসএসসি দিবা তাদের জন্য তো এটা একদম পুরাতন জিনিস, একদম সহজ জিনিস। শুরুতে এখানে কি আছে আমরা দেখতে পাচ্ছি যে f of x equal x to the power four plus five x minus three হলে তিনটে জিনিস বের করতে বলছে। আমরা যদি একটু খেয়াল রাখি, এখানে f of minus one, f of two এবং এফ অফ হাফ, এই তিনটা জিনিস বের করতে বলছে। তো দেখো এই তিনটা অঙ্ক একই নিয়মে হবে, তুমি যদি একটা পারো ইজিলি পরের দুইটা পেরে যাবে। প্রথমত দেখো এফ অফ মাইনাস ওয়ান যেটা, ফার্স্ট তুমি কি বলবা, দেওয়া আছে দেওয়া আছে f of x equal x to the power four plus five x minus three. আমরা যদি প্রথম অঙ্কটা করি, এফ অফ মাইনাস ওয়ান এর মান বের করতে বলছে, তাহলে এখানে তুমি কি করবা, এফ অফ মাইনাস ওয়ান। একটা জিনিস খেয়াল করে দেখো, এখানে এফ অফ এক্স ছিল, সেখানে তুমি এক্স এর পরিবর্তে লিখছো মাইনাস ওয়ান। এখন এই এক্স এর পরিবর্তে যখন এখানে মাইনাস ওয়ান বসাইছো, তখন এই ডান পাশে যত জায়গায় এক্স আছে ওই সব জায়গায় তুমি মাইনাস ওয়ানই বসাবে। তাহলে এখানে মাইনাস ওয়ান তার power four plus five into minus one minus three. এখন এখানে ক্যালকুলেশনের পালা, তোমরা তো সবাই ক্যালকুলেটরতে ক্যালকুলেশন করবে, তারপরেও দেখো আমি একটু শিখে যাই। এখানে মাইনাসের উপরে ফোর আছে, তোমরা কি বলতে পারবে যে মাইনাসের উপরে ফোর থাকলে আসলে এটা কি আসে? এখানে একটা সহজ ট্রিক্স আছে, সেটা হচ্ছে মাইনাসের উপরে যখন পাওয়ার হিসেবে জোড় সংখ্যা থাকবে তখন মাইনাসের আউটপুট সবসময় পজিটিভ আসবে, আর যখন মাইনাসের উপরে বিজোড় সংখ্যা থাকবে পাওয়ার হিসাবে তখন তার আউটপুট মাইনাস মাইনাসে থাকবে। এখন যদি দেখা যায় এই জায়গায় মাইনাসের উপরে ফোর আছে, তাহলে এখানে পজিটিভ আউটপুট আসবে ওয়ান, প্লাসে মাইনাসে এখানে মাইনাস পাঁচ একে পাঁচ মাইনাস তিন। এখন যদি আমরা এখানে দেখি minus five minus three, minus পাঁচটা মাইনাস তিনটা মিলে মাইনাস আটটা, আর প্লাস এক, তাহলে এখানে হবে মাইনাস সেভেন। এইটা হবে আমাদের আনসার।